আমি অনেক হ্যাপি। বাংলাদেশি ক্যাচ ধরতে পারি নাই, ধরি নাই, ব্যথা পেয়েছি, কোনো ব্যাপার না এটা।
মাঠে তখন তাওহীদ হৃদয়ের ব্যাটে ছক্কা হাঁকানোর হিড়িক, তখন একটা বল গিয়ে আঘাত করে এক প্রবাসী ভক্তের পায়ে। বিডি ক্রিকটাইমে প্রচারিত হয় সেই সংবাদ। দেশসেরা ক্রিকেট পোর্টালে প্রচারিত ওই সংবাদ নজরে পড়ে তাওহীদ হৃদয়েরও। তাই তো ওই ভক্তের প্রতি সমবেদনা জানালেন তিনি। একজন ভক্তকে এভাবে ভালোবাসায় সিক্ত করা হৃদয় যেন জিতে নিলেন কোটি কোটি ভক্তের হৃদয়।
খেলার সময় যা খুশি খেতে অর্ডার প্লিজ।
বিডি ক্রিকটাইমে প্রচারিত চিত্রগুলো নিজের অফিসিয়াল ফেসবুক পেজে শেয়ার করে তাওহীদ হৃদয় লেখেন, ছবিগুলো একজন পাঠালো, আমার এখানে এখন মধ্যরাত, কয়েকটি ছবি মাথা থেকেই বের হচ্ছে না। আমার জন্য কারো রক্ত ঝরলো এটা ভেবেই খারাপ লাগছে। প্রিয় ভাই আমার, আমি জানি না আপনি কে, শুধু জানি আপনার পরিহিত টি শার্টের বুকে বাংলাদেশের মানচিত্র। আপনি এবং আমি একই। আমার মারা ছয় অজান্তেই গিয়ে আপনার পায়ে লেগেছে। আপনি হয়তো হাসি মুখেই বলেছেন আপনি খুশি, কিন্তু একটা সজোরে আসা বলের আঘাত কতটা ভোগায় তা আমাদের থেকে ভালো আর কেই বা জানে। কখনো দেখা হলে আমাকে বুকে জড়িয়ে নিয়েন, মাথায় হাত বুলিয়ে দিয়েন। আপনার কষ্টে আপনার এই ছোট ভাইও ব্যথিত।
তাওহীদ হৃদয় আজকে দর্শকদের নজর কেড়েছেন এবং ব্যাক টু ব্যাক হাসারাঙ্গাকে তিনটা ছয় মেরেছিলেন এবং যে বিগ সিক্সটা হয়েছিল এইটি এইট মিটারের, সেই বাংলাদেশি এক প্রবাসী সমর্থক তার পায়ে এসে পড়েছিল। নিশ্চয় দেখতে পাচ্ছেন তার পায়ের আসলে এরকম জখম হয়ে গেছে, রক্ত জমাট বেঁধেছে, ব্যথা পেয়েছেন হাঁটুতে, কিন্তু ম্যাচ এনজয় করেছেন।
তারপর আমি হ্যাপি, অবশ্যই আমি অনেক হ্যাপি। বাংলাদেশি ক্যাচ ধরতে পারি নাই, ধরি নাই, ব্যথা পেয়েছি, কোনো ব্যাপার না এটা।
আর কেমন দেখলেন আসলে খেলা?
খেলা খুব ভালো খেলেছে বাংলাদেশ। আজকে ম্যাচ টেম্পারমেন্ট খুব ইয়ে ছিল, পজিটিভ ছিল। এখন তো শেষ হয়নি, কয়েকটা মনে হয় রান বাকি আছে। তবে আমার মনে হয় যে বাংলাদেশ জিতবে এবং পরবর্তী ম্যাচগুলিতে আরও ভালো করবে।
এই যে বলটা এসে লেগেছে আপনার হাঁটুতে, ওই সময়টায় গ্যালারিতে কিরকম উন্মাদনা ছিল?
অনেক অনেক, কারণ পরপর তিনটা ছয় এবং এই ছয়টা তো খেলার মোড়টাকে ঘুরিয়ে দিল না।
তো হাঁটুতে ব্যথা পেয়েছেন, ওই সময় বলটা কি কি করেছেন আপনারা, মানে গ্যালারির ওই মুহূর্তটা যদি একটু বলতেন।
ওই মুহূর্তে বলটা আমার পায়ে পড়েই তো সামনে চলে গিয়েছে, তো তখন সবাই বল নিয়ে করা কাড়াকাড়ি করলো, তারপরে ছুঁড়ে মাঠে ফেরত দিল বল।
এখানে ভলান্টিয়াররা কেউ কি আগে এগিয়ে আসেনি আপনাকে কোনো সেবা শুশ্রূষার জন্য?
ওরা হয়তো খেয়াল ওরা হয়তো খেয়াল করে নাই।
আচ্ছা, আপনি কোথা থেকে এসেছেন? আপনি কি ডালাসই থাকেন না অন্য কোথাও?
আমি যেখানে থাকি, আমি আর বাসা হলো ক্রাউলি, একটা সিটি আছে ফোর্ট ওয়ার্থের ঠিক পরে, কিন্তু এটা ডিএফডাব্লিউ বলে, ডালাস ফোর্ট ওয়ার্থ।
মেট্রো কম মেট্রোপ্লেক্স।
এখন কি মনে হচ্ছে আজকের বাংলাদেশের পারফরমেন্স দেখে কি মনে হয় যে সুপার এইটে উঠতে পারবে?
অবশ্যই পারবে, আমরা খুব আশাবাদী। জীবনে প্রথম ক্রিকেট মাঠে খেলা দেখতে আসলো আমার বউ শম্পা, and she is very excited.
আমি কখনো খেলা দেখিনি।
কেমন লাগলো খেলা?
I'm so খুবই ভালো লেগেছে, খুবই খুবই।
কিন্তু ব্যথা পেলেন ভাই।
না না, it's okay, কিছু না, ভালো লেগেছে ভাইয়া, খুবই।
আচ্ছা আচ্ছা, হৃদয়ের খেলাটা কি এনজয় করেছেন নাকি বোলারদের?
Thank you. হৃদয় খেলা, হৃদয় খেলা।
আচ্ছা, কি মনে হচ্ছে এখন বাংলাদেশ এই দলকে নিয়ে আশা করা যায়?
আশা করা যায়, ইয়েস, আশা করা যায়।